Welcome friends, আজকের এই ভিডিওতে বিএলওস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, সমস্ত এসআই অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে appointment letters for B L Os will be distributed today from circle office. সঙ্গে ভোটার এপিক কার্ড নিয়ে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সমস্ত প্রায় সমস্ত প্রাথমিক সহকারী শিক্ষককে এবং পার্শ্ব শিক্ষকদের। অঙ্গনওয়াড়ি কর্মীদের নাম চোখে পড়েনি আমার, অবশ্যই আপনারা জানাবেন যে অঙ্গনওয়াড়ি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলে কমেন্ট সেকশনে জানাবেন। তো যেটা বলার, অ্যাপয়েন্টমেন্ট যাদেরকে দেওয়া হয়েছে, বহরমপুরে বাড়ি, ধুলিয়ানে চাকরি করেন প্রাইমারি শিক্ষক, তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, বা নিজের বুথে নয়, বেশিরভাগই নিজের বুথে নয় দেখলাম, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো এই নিয়েই যেটা বলার, ভারতবর্ষের নির্বাচন কমিশন সম্প্রতি যে আদেশ দিয়েছে সেই আদেশটা আপনারা দেখুন, পেছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যামেন্ডমেন্ট অর্ডার দিয়েছে, সেটা নিয়ে এর আগে আলোচনা করেছিলাম, আজকে আবার আলোচনা করছি। বুথ লেভেল অফিসারদের জন্য ইলেকশন কমিশনে পাবলিশড হওয়া পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখের তেইশ oblique B L O two thousand twenty five E R S dated পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখের যে নির্দেশিকা, এই নির্দেশিকায় কি আছে সেটা আরেকবার আপনাদেরকে বলে দেবো, তাহলে আপনারা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন। অ্যাকচুয়ালি এই অর্ডারের দেখুন, অর্ডারটা অর্ডারটা এখানে section one point one, one point two, one point three, one point four কিছু অ্যামেন্ডমেন্ট নিয়ে এসছে। কি অ্যামেন্ডমেন্ট নিয়ে এসছে? এখানে এই অর্ডারে বলা হয়েছে যে group C state level government employee, regular employee, যারা ওই বুথের ভোটার তাদের মধ্যে থেকেই এমপ্লয়িকে এই দায়িত্ব দেওয়া যেতে পারে। এখানে ভালো করে যদি দেখেন যে point to be noted as elector in that part, সেই বুথের ভোটার হতে হবে। অ্যামেন্ডমেন্ট সেকশনে ওয়ান পয়েন্ট টু এ রেগুলার এমপ্লয়ি না পাওয়া গেলে anganwadi workers, government employee central এদেরকে নেওয়া যেতে পারে। অর্থাৎ ইসিআই এর কাছে শিক্ষক শিক্ষিকা হাই স্কুল প্রাইমারি সবাই রেগুলার এমপ্লয়ি।
তো amendment section one point three এখানে বলা হয়েছে ওই বুথের ইলেক্টর হিসাবে যদি ওই ক্যাটাগরি না থাকে তাহলে ওই ক্যাটাগরির মধ্যে পড়েন এমন এমপ্লয়ি যিনি ওই বুথের মধ্যে কাজ করেন, অর্থাৎ ওই বুথে তাদের পোস্টিং, এমন ওয়ার্কিং এমপ্লয়িকে এই দায়িত্ব দেওয়া যাবে। এক্ষেত্রে ইসিও কাছ থেকে ইআরওকে প্রায়র অ্যাপ্রুভাল নিতে হবে। তো সবাইকে বলবো যে সেকশন ওয়ান পয়েন্ট থ্রি এটা ভালো করে বোঝার ব্যাপার আছে। যেখানে আপনি জব করেন সেই বুথের আপনি যদি ভোটার না হন তাহলে চাইলে আপনাকে দায়িত্ব দেওয়া যাবে না। ফার্স্ট প্রায়োরিটি ওই বুথের ভোটার হতে হবে। এরপর দেখা হবে ওই বুথে কোনো রেগুলার এমপ্লয়ি ওই বুথে ভোটার এমন আছে কিনা। এরপর anganwadi workers, central government employee, contractual teacher এমন কেউ আছে কিনা। যদি এদের কেউ না থাকে তখনই ওই বুথের ওয়ার্কিং প্লেস বা যিনি ওই বুথে জব করেন তখন ওনাকে ওই দায়িত্ব দেওয়া যেতে পারে, তাছাড়া নয়। অর্থাৎ আপনাকে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো আপনি অন্য বুথের, যদি সেই সমস্ত ক্যাটাগরি না থাকে তখনই আপনাকে দেবে। তাহলে আপনারা ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। আপনার অ্যাপয়েন্টমেন্ট আপনি হাতে পেলেই আপনি ডিউটি করতে বাধ্য, আমরা প্রত্যেকেই বাধ্য নির্বাচন কমিশনের কাজ করতে। কিন্তু যে আদেশ দিয়েছে সেই আদেশ মতো আপনার অ্যাপয়েন্টমেন্টটা ইস্যু হলো কিনা সেটা অবশ্যই জেনে বুঝে আপনারা কাজ করুন, কারণ এবারের বিএলও ডিউটিটা কিন্তু অনেকটাই বেশি রেসপন্সিবিলিটি। এবং অর্ডারে বলা হয়েছে যে কোনো ক্রমে যদি কোনো ফরেনার, বিদেশি, বিশেষ করে বাংলাদেশি, এদের নাম যদি ভোটার তালিকায় উঠে যায় না, তাহলে সম্পূর্ণভাবে বিএলও দায়বদ্ধ থাকবে, কারণ বিএলওর সুপারিশের ওপরেই সমস্ত নাম উঠবে এবারে। তারপরে এবারে নতুন ভোটার তালিকা সংশোধন হবে, বিশাল গুরুত্বপূর্ণ কাজ। সেই কাজ যারা দায়িত্ব পাচ্ছেন একবারে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে এই কাজটা করার চেষ্টা করবেন। না হলে এই যে রেসপন্সিবিলিটি, এই রেসপন্সিবিলিটি যেন ভাগিদারি না হন। সেই জন্যই সবাইকে অনুরোধ করব যে বিএলওর কাজটা অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে করবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আপনি আপনার নির্বাচন কমিশনের যে নিয়ম, যে রেজুলেশন, সেটা জেনে বুঝে অ্যাপয়েন্টমেন্টটা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আবার পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।